আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার টমেটো গাছ, টমেটো গাছে বেশ কয়টা কলি আসছে। তো এই গাছটা মানে মরে যেতেছে, গাছটা সম্ভবত পাতা পোতা মরে যেতেছে এই যে। তো বেগুন গাছে দেখছেন, মানে মরা গাছেই ফল ধরতেছে। আর হচ্ছে আমার তাজা গাছ, হ্যাঁ তাজা গাছে ফল নাই, তাজা গাছে ফল নাই বলতে এই যে লাউ গাছটা দেখেন, লাউ গাছটা মানে পাতা পোতা অর্ধেক খাইয়ে ফেলতেছে কবিতরে। ওই গ্যাপে, বিল্ডিংটার গ্যাপে অনেকগুলা কবিতর। তো মাগরিব আজানের আগে ছাদে আসছি, এসে দেখি কবিতরে এখান থেকে উড়ালতে যেতেছে। তো এই কবিতরগুলা কিভাবে সরম হয় আমি বুঝতেছি না। লাউ কালকে দেখে গেলাম ভালো, আজকে যে এটা নষ্ট হয়ে গেছে। মোটামুটি এটা ঠিক আছে, আর ওই একটা। তো গত বৃহস্পতিবার সন্ধ্যাবেলা গাছে বীজ দিছিলাম, বীজ দেওয়ার পর এখন আবার বৃহস্পতিবারে ভিটামিন দেওয়া লাগবে। তো আজকে কি আমার করলাটা কি বড় হয়েছে কিনা? হ্যাঁ মাশাআল্লাহ, করলা দুইটা বড় হয়ে গেছে অলরেডি। এরকম আর দুইটা হলে ভাজি খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আসলে করলা ভালোই আসছে, অনেকগুলো আসছে। করলা যেগুলো আসছে এগুলি বড় হইলে আর কি। তারপরে যে বেগুন গাছ, বেগুন দুইটাই দুইটা তুলতে হবে, নাহলে যে পোকা আক্রমণ করতেছে। আর এ হলো ছোট গাছ, এটা মরে গেছিল গাছটা, কালকে দেখলাম গাছটা মনে হয় মরে গেছে। আজকে একটু ভালো তাজা তাজা দেখা যায়। ওমা, এটা দিয়ে একটা বেগুন ধরছে, এটা তো খেয়াল করিনি। এই যে গাছ, এটাতে একটা বেগুন আসছে। আর এই গাছটা কালকে আগা মরে গেছিল, পরে এই যে আগাটা ভেঙে দিছি। এইটাতে তো কোনো আশা ভরসা দেখতেছি না, মানে কলি আসছে, ওই উপর একটা ফুলও আছে, এটা বেগুন ধরবে কিনা।
আর মরিচ গাছ থেকে মনে হয় আমার আম্মু আজকে মরিচ তুলে নিয়ে গেছে। আর যে কটা আছে এগুলার মানে বড় হওয়ার মতো আর কোনো সিস্টেম নেই, কারণ এই যে এরকম মরে যেতেছে। দুইটা রাইখা বাকি সব নিয়ে গেছে। তো এই ছিল আজকের ছাদ বাগানের আপডেট। তো কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন তো অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আমার আলু গাছ লাগাইছি, আলু গাছগুলো মানে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, অনেক স্বাস্থ্যবান হয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার ছাদ বাগানের আশাটা যাতে পূরণ হয়। তো এই যে পাতা এরকম মরে যেতেছে, কারণ বুঝতেছি না, এটা এটা আমার মরে যেতেছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমি নতুন ইউজার, নতুন বলে আপনারা কেউ দেখেন না, বা আমি টাইম টেবিল ভাবে মানে টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে পারি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।